আসসালামু আলাইকুম। এই যে মদনপুর শাহ সুলতান আলিম মাদ্রাসার সামনেই এই যে এইদিকে ছাগলের হাট বসছে, প্রতি বুধবার ছাগলের হাট। আমি আপনাদেরকে এই যে ছাগলের দরদাম দেখাবো, যে কিছু ছাগল, ছোট ছোট বাচ্চা দেশীয় ছাগল এখানে পাওয়া যায়, কিছু কিছু ক্রস বিট পাওয়া যায়। এই যে ক্রস বিটগুলো এই যে অনেক বড় বড় দেখাইতেছি, দেখেন। আর এদিকে হচ্ছে আপনার ছোট ছোট বাচ্চা, এটা ওনারা মনে হয় পাইকার। যেটা আমাদের দেশীয় দেশীয় ছাগলের হাট আর কি, মদনপুর। প্রতি বুধবারে এই হাট বসে। শাহ সুলতান আলিম মাদ্রাসার সামনের মাঠের মধ্যেই এই বাজার প্রতি বুধবারে বসে ছাগলের হাট। আপনারা আসবেন, যারা ছাগল কিনে শহরের ভিতর থেকে যেন 7 কিলোমিটার দক্ষিণে, আপনারা প্রতি বুধবারে আসবেন। এনে দেখা যাইতেছে একটা বড় ক্রসবিটের একটা ছাগল আছে, অনেক মানুষ আসছে, দূর দূরান্ত থেকে মানুষ আছে, ভৈরবের পাইকার আছে, কিশোরগঞ্জের পাইকার আছে। এইদিকে আসিয়া এই মেইন রাস্তার পাশেই বাজার, ওই দূর দূরান্ত থেকে আইসা মানুষ কিনে নিয়ে যায়। আপনারা প্রতি বুধবারে চলে আসবেন। নামাজের পর পরেই এই হাট বসে। আমি শুধু আপনাদেরকে প্রাথমিক ধারণা দিচ্ছি যে কীরকম ছাগল বাজারে ওঠে। আর এক হয়তো সামনে বুধবারে যদি আসতে পারি, আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে শুধু বাজারটা ঘুরিয়ে আপনাদের দেখে দিয়েছি। এই যে দেখেন অনেক মানুষ, বাজার প্রায় শেষ দিকে। আমি একটু আসতে আমার লেট হয়ে গেছে। এদিকে দেখেন এই যে দূর দূর থেকে গাড়ি নিয়ে আসছে পাইকাররা, আর সেই বাজার আপনার ও ইয়া করে, এই যে পাইকাররা অনেক ছাগল কিনে লাইছে আমার। এই দেখেন, এটি ওনারা হয়তো ওই যে চিটাং চালান করে দিবেন। অনেক ছাগলের বেচাকিনি হয়ে যায়, আজকে বেচাকিনি বেশি হবে না এখন আর, এর জন্য শুধু প্রাথমিক ধারণা দিতেছি। আর আগামী সপ্তাহে বা আগামী বুধবারে আইসা আমি আপনাদেরকে ওই এটা দিব, ও দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন সব দূর দূরান্ত থেকে পাইকার এসে কিনে নিয়ে গেছে, আপনারাও আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি একটু যে গরুর বাজারে যাচ্ছি, এই যেখানে গরু কিনে নিয়ে যেতেছে, গরুর বাজারে ঢুকবো আমি।